দুধ দিয়ে গোসল করার পরে কি সব পাপ দূর হয়ে যায়? তাহলে তো মানুষ মরার আগে একবার দুধ দিয়ে গোসল করতো অথবা কাউকে গোসল করিয়ে দেওয়া হতো। মামুনকে তার মা জেল থেকে বের করার পরে দুধ দিয়ে খুব সুন্দরভাবে গোসল করিয়ে দিয়েছে, আর সে নাকি বলছে যে সব পাপ দূর হয়ে যাক, সব মানে বালা মুসিবাত দূর হয়ে যাক। আচ্ছা, দুধ দিয়ে কি গোসল করলে সত্যি সত্যি পাপ মুক্ত হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। মাঝে মধ্যে তো ভিডিও বানানো যায়, কিন্তু ভিডিওর ক্যাপশনের টেনশন করতে হয়। আমার মনে হয় আমাদের মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তাদের তো মনে হয় প্রতিদিনই প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন কি দিব বা ভয়েস ওভার কি দিব এ নিয়ে খুব টেনশন করতে হয়। আমার তো ভাই প্রচুর টেনশন হয়। মাঝে মাঝে মানে মনে হয় যে মনে হয় যে ভাই কেন পেজটা খুলছিলাম, আমারে কোন ভূতে পাইছিল। এখন পারতেছি না পেজটা ডিলিটও করতে, এতদিন পর্যায়ে এসে এখন আর ডিলিট দেওয়ার তো মন চাইই না। আর মানে কষ্ট তো করতেছি, কিন্তু কি ক্যাপশন দিব, প্রত্যেক দিন ভিডিওতে কি লিখবো বা কি ভয়েস ওভার দিব, এটা নিয়ে খুব টেনশন থাকা লাগে। এদিকে দেখতেছি আবার যে মামুনের মা তাকে জেল থেকে বের করে দুধ দিয়ে গোসল করাইয়া তারপর পাপ মুক্ত করতেছে। অনেক সময় ছোটোবেলায় মুরব্বীদের মুখে শুনেছি যে একদম কারোর সাথে ঝগড়া লাগলে অথবা মারপিট লাগলে বা কিছু হইলে তখন বলতো যে ওর সাথে আমি আর কথাই বলবো না, একদম দুধ দিয়ে গোসল করে উঠবো। সেরকম অবস্থা হয়েছে। হয়তো ওর মা বলতে পারতো যে ওই মেয়ের কাছে আর যাইস না বাবা, যেন কোনো সমস্যায় না পড়ো, কিন্তু উনি বলতেছে যে পাপ মুক্ত করতেছে। দুধ দিয়ে গোসল করে কি সত্যি পাপ মুক্ত করা যায় কখনো? তাহলে তো সবাই দুধ দিয়ে গোসল করতো, কি বলেন? আজকে ভিডিওর কি ক্যাপশন দিব খুঁজেই পাইতেছিলাম না, আর এমনিতেই মন মেজাজও একটুও ভালো না, কিন্তু যেহেতু ফেসবুকে প্রতিদিন ভিডিও না দিলে রিচ একদম কমে যায়, আর এমনিতেই রিচের অবস্থা খুবই খারাপ, এর জন্য দেওয়াই লাগে। তাই মানে ভালো না লাগলেও একটা ভিডিও দিতে হয়, কি করব। এই তো মুরগির মাংস রান্না করেছিলাম, দেশি মুরগির মাংস আলু দিয়ে, আর পটল আর আলু ভাজি করেছিলাম। প্রতিদিন তো কুচি কুচি করেই মানে আলুটা কাটা হয়, আজকে একটু ভিন্ন স্টাইলে কেটেছিলাম। আর প্রচুর শব্দ পাবেন আপনারা, কেননা আমার গুলুমুলুটা সজাগ আছে এবং তার কথার শব্দও পাবেন, মানে সে এখনও ঘুমায় নাই। আর তাকে নিয়ে আছি প্রচণ্ড জ্বালায়, সে রাত দশটার আগে ঘুমাবে না, তো একদিন তো এগারোটাও বেজে যায়। এর জন্য তার কথার আওয়াজ শুনতে পারেন, কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।